হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, আমরাও খুব ভালো আছি। দেখো বৃষ্টির দিনে বসে বসে জানালার মধ্যে বসে আছি, কি করবো আর কিছু করার নেই। তো গাছগুলোকে একটুখানি দেখছিলাম যে কি অবস্থা। তো এখানে তো আর বৃষ্টির জল পায় না, এখানে যেটুকু আমি জল টল দিই। তো যাই হোক, এখন মোটামুটিভাবে একদিন দিলে এখন দুদিন, এই ওয়েদারের জন্য দুদিন আর দিতে লাগে না। তো গাছ তো সব ঠিকঠাকই আছে। তো জামা কাপড় কেচে টেচে মেলা হয়েছে। তো এ দেখো এখানে দু একটা জামা গামছা টামছা দেওয়া আছে, বাইরেও তো অনেকগুলো জামা কাপড় দেওয়া আছে। আর বৃষ্টির জন্য তো একদমই বাইরে বেরোনোই যাচ্ছে না। আর চলো দেখি রায় আর বাবু কি করছে। চলো আমরা চুপি চুপি যাই, তো দেখি রায় আর বাবু কি করছে। আচ্ছা, তো বৃষ্টির দিনে ওরা তো বেরোতে পারছে না, সাধারণত কমই বেরোয়। চলো দেখি কি করছে। এই দেখো কি করছে দুজনে। ওরা বুঝতে পারেনি কিন্তু আমি ভিডিও করছি বলে। ওরা তো জানে মা একটু মোবাইলটা নিয়ে ঘাটাঘাটি করে, তো আস্তে আস্তেই কথাটা বলছি, প্লিজ একটু বোঝো। তো এই দেখো কি করছে ওরা, খেলাধুলা কিছুই তো করতে পারছে না, বাড়ি বসে বসে যেটুকু করছে। দেখো কি অবস্থা। রায় আর বাবু কি করছিস তোরা?
আমি চুড়ে কানের পরছি।
কানের পরছো? আচ্ছা, ক্লিপের কানের। ও, আর তুমি কি করছো? হ্যাঁ, তোমার তো দারুণ হয়েছে, দারুণ হয়েছে, দারুণ হয়েছে, দারুণ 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 হয়েছে, খুব ভালো হয়েছে। ও আচ্ছা আচ্ছা, তুমি মেয়ে হয়ে, আচ্ছা ওটা ও পাগলি হয়ে গেছে আর এই পাগল হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, যাও খেলো তোমরা, খেলো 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 খেলো। শুক্রবার দুপুর থেকে বৃষ্টি পড়ছে, আর আজ শনিবার সকাল সকাল গড়িয়ে দুপুর হয়ে গেল। দেখো এখনও বৃষ্টি বৃষ্টি, এই নাকি সারা দিন রাত মানে রবিবার পর্যন্ত বৃষ্টি হবে। কি অবস্থা দেখতে পেয়েছো মেঘে, আর বৃষ্টি আর থামছে না, আর ভালো লাগছে না। তো যাই হোক বন্ধুরা, টাটা, ভালো থেকো। আর নেক্সট ভিডিওর জন্য প্লিজ আমার চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করে দাও। তো টাটা।